আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত Quran প্রেমী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে আমাদের মৌলিক চারটি বিষয় থেকে তিনটি বিষয় শিখে ফেলছি। এখন আমরা জজম ও তাসদিদের বিষয়গুলো দেখব। প্রথমেই আমরা দেখব জজম। এই জজম এবং তাসদিদ, প্রথমে যদি আপনি জজমের বিষয়টা বুঝতে পারেন তাহলে আপনার জন্য তাসদিদ বোঝাও খুব সহজ হবে। এই জন্য আমরা একটু খেয়াল করব জজমের বিষয়। তো আসুন, জজম। জজম হলো অক্ষরের একক উচ্চারণ। জজম হলো অক্ষরের একক উচ্চারণ বা একবার উচ্চারণ। তাসদিদ দুইবার উচ্চারণ। আচ্ছা, অন্যদিকে এভাবেও বলা যায় যে সকল অক্ষরের হরকত জবর, জের, পেশ কিংবা তানবিন, দুই জবর দুই জের দুই পেশ হয় না, কিন্তু তেলাওয়াতের একক উচ্চারণ করতে হয়, সেই পদ্ধতি কি জজম বলে। খুব কঠিন মনে হয় না? আচ্ছা, সহজ করে দিতেছি। জজম সাধারণত তিন রকম চিহ্ন দ্বারা বোঝানো হয়। আচ্ছা, আমরা একটু চিহ্নগুলো দেখি। জজম Quran শরীফের ভিতরে এইরকম ভাবে আসবে, এরকম আসতে পারে, ঠিক এইরকম চিহ্ন আসতে পারে, অথবা এইরকম চিহ্ন আসতে পারে, অথবা গোল আসতে পারে। এই তিন চিহ্নে কি আসবে? জজম আসবে। আমরা Quran শরীফের ভিতরে যদি আমরা একটু খেয়াল করি, এইরকম যেই কোনো একটা চিহ্ন যদি থাকে তাহলে সেটাকে আমরা কি ধরব? জজম ধরব। চিহ্নগুলো বুঝতে যদি আপনাদের কষ্ট হয় আমি আরো একবার দেখাই। এইরকম থাকবে, এইরকম থাকবে, এইরকম থাকবে, অর্থাৎ গোলও থাকতে পারে। অনেক ক্ষেত্রে গোল হয় অনেক Quran শরীফে, বেশিরভাগ সময় এইরকমটা ব্যবহার হয়, এইরকম বেশিরভাগ সময়। এটা অনেক Quran শরীফে আসে, নুরানির Quran শরীফে নুরানি পদ্ধতিতে যে Quran শরীফগুলো আছে, কিন্তু হাফিজি পদ্ধতিতে যে Quran শরীফগুলো আছে সেখানে এইরকম ব্যবহার হয়। আচ্ছা, জজম মূলত বাংলায় হসন্ত এর মতো কাজ করে, হসন্ত এর মতন কাজ করে, অর্থাৎ মিলিয়ে দেয়। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী উদাহরণ দেখব। উদাহরণ দেখলেই আমরা খুব সহজে বুঝতে পারবো। আচ্ছা, জজমওয়ালা অক্ষরটির একক উচ্চারিত হবে। আচ্ছা, এ দেখেন যে হামজা বা আলিফ, আলিফ, আলিফের উপর যদি জজম আসে তাহলে আমরা কিরকম উচ্চারণ করেছিলাম? আলিফের একক অ, ওর সাথে কি আসবে? আকার আসবে। ওর সাথে কি আসবে? আকার আসবে। অ আকার আ, অ আকার আ, এর সাথে যখন বা আসবে, বা আলিফ জবর আলিফ বা জবর আব, আলিফ বা জবর আব, আমরা যখন মিলিয়ে পড়ব ঠিক এইরকম ভাবে পড়ব। আলিফ বা আলিফ বার বাকে ধরবে আর কি যুক্ত হবে, বাকে ধরে যুক্ত হবে। এর উচ্চারণ হলো একক উচ্চারণ, এর উচ্চারণই হলো একক উচ্চারণ। দেখেন ব বা বার একক উচ্চারণ আমরা কি দেখছিলাম? বার একক উচ্চারণ আমরা দেখছিলাম ব। বার একক উচ্চারণ আমরা কি দেখছিলাম? ব। সেই একক উচ্চারণটাই এখানে আসবে, আলাদা কিছু না। আচ্ছা, ব বা, বার একক উচ্চারণ ব, বার একক একক উচ্চারণ কি? ব। আর এখানে দেখেন বা আসছে, বার উপরে জজম থাকা সত্ত্বেও এটাকে কি উচ্চারণ হয়? এটার উচ্চারণ হলো একক উচ্চারণ। আলিফ বা জবর আব, আলিফ বা জবর আব, আলিফ বা জবর আব, একক উচ্চারণ। একক উচ্চারণ যুক্ত হয়ে আসবে। একক উচ্চারণ কিভাবে আসবে? যুক্ত হয়ে, হসন্ত। বাংলায় হসন্তের কাজ করে। বাংলায় কি কাজ করে? যুক্ত হওয়ার কাজ করে। আলিফ বা জবর আব, আলিফ মিম আলিফ আ একক, জবর আসছে, আকার আসছে, ম। মিমের একক কি? মিমের একক আমরা একক নিয়ে কিন্তু হারাকাতে আলোচনা করেছি। মিমের একক কি? ম। এই এই সব এই দুইটা হরফ একত্রে হসন্তের মতন আলিফ মিম জবর আম। আলিফ মিম উচ্চারণ কিরকম করতে হবে? আলিফ মিম দুইটা হরফ একসাথে বললাম, আলিফ মিম জবর আম, আলিফ মিম জবর আম। অর্থাৎ যখন এই চিহ্ন আসবে, এরকম আসতে পারে, এরকম আসতে পারে, অথবা এই রকম আসতে পারে, এর তিনটা চিহ্নের যেই রকম আসুক না কেন সেটাকেই আমরা কি ধরব? জজম ধরব। আর তাসদিদের চিহ্ন কিন্তু সহজ, তাসদিদের চিহ্ন সহজ। তাহলে হামজা মিম জবর আম, দুইটা হরফকে একত্রিত করেছে, দুইটা হরফকে উচ্চারণের বেলায় একত্রিত করে হসন্তের মতন। আলিফ মিম জবর আম, অর্থাৎ আলিফের আ আছে ঠিক, আলিফ জবর আ, আর মিমের উচ্চারণ হলো একক উচ্চারণ ম, ম, আলিফ মিম জবর আম। আচ্ছা, জেরের বেলায় বাজের বি, বা রস্বীকার আসছে, জেরের রস্বীকার, আর নুন, এখানে নুন তো নুনের উচ্চারণ একক তো উচ্চারণ একই, নুন। তাহলে বা নুন জের বিন, বা নুন জের বিন। তাহলে আমরা খুব সহজে মনে রাখতে পারবো, যদি জজম আসে তাহলে দুইটা হরফকে আমরা একত্রিত পড়ব। আলিফ বা জবর আব, আলিফ মিম জবর আম, বা নুন জের বিন, তা নুন জের তিন, থা নুন জের সিন, জিম নুন জের জিন, সবগুলোর একক উচ্চারণ, কিন্তু দুইটা হরফকে একত্রিত করেছে হসন্তের মতো, বাংলায় হসন্তের মতো। আচ্ছা, জের দিয়ে যদি বা নুন জের বিন, তা নুন জের তিন, থা নুন জের সিন, পেশ দিয়ে বা নুন পেশ বুন, তা নুন পেশ তুন, থা নুন পেশ সুন, জিম নুন পেশ জুন, হা নুন পেশ হুন, খ নুন পেশ খুন, দাল নুন পেশ দুন, জাল নুন পেশ জুন, এরকম ভাবে এগুলোর সব একক উচ্চারণ, সব একক উচ্চারণ আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবো। আচ্ছা, এখন এখানে একটা সুন্দর বিষয়, সেটা হলো কলকলা। আচ্ছা, আমরা এই জজমের ভিতরে কলকলা নিয়ে আসছি, এর কারণ হলো আমরা একসাথে কলকলার বিষয়টা একটু নজর দিয়ে দেখে যাব, তাহলে আমাদের যখন এখনই উচ্চারণ শিখতেছি তাহলে কলকলাটা আমরা মনে রাখতে পারবো। আচ্ছা, কলকলার হরফ হলো পাঁচটি, বা জিম দাল ত কফ, বা জিম দাল ত কফ, অর্থাৎ এই পাঁচটা হরফ যখন জজম আসবে তখন এগুলোর উচ্চারণ খুব লাউডলি হবে, খুব গাম্ভীর আওয়াজে বা খুব শব্দ নিয়ে। হামজা বা জবর আব, আব, হামজা জিম জবর আজ, আজ, হামজা জিম জবর আজ, হামজা দাল জবর আদ, হামজা দাল জবর আদ, আ যোগ আকার যোগ দাল দ সমান সমান আদ।
হামজা দাল জবর আদ, এরকম ভাবে হামজা ত জবর আত, হামজা ত জবর ত, শুধু ত উচ্চারণ হবে। হামজা যদি স্বরে অ ধরি প্লাস আমরা জবর আসছে আকার দিলাম, প্লাস ত সমান সমান আত, আত, আত। এটা হলো হসন্তের, জজম হলো হসন্তের বিষয়, একক। হামজা ত জবর আত, হামজা কফ জবর আক, আক, হামজা বা জবর আব, হামজা জিম জবর আজ। এর এই কয়টা হরফ, এই পাঁচটি হরফের উচ্চারণ একটু জোরে হবে, একটু শব্দ করে। হামজা বা জবর আব, হামজা জিম জবর আজ, হামজা দাল জবর আদ, হামজা ত জবর আত, হামজা কফ জবর আক, এরকম উচ্চারণ হবে। আমরা মনে রাখতে পারবো অবশ্যই। তাহলে আমরা এর মাঝখানে জজমের মাঝখানে কলকলার পাঁচটি হরফও দেখে নিলাম। আচ্ছা, এখন আমরা একটু উদাহরণ দেখব কিভাবে আমরা মিলিয়ে পড়ব। আপনারা চাইলে কোরআন শরীফ বের করে মিলিয়ে পড়তে পারেন এখনই, কারণ আপনারা হরফ অলরেডি শিখেছেন, হারাকাতের পরিচয় শিখেছেন, তানবিনের পরিচয় শিখেছেন এবং জজমের পরিচয়ও শিখে ফেলেছেন। আলহামদুলিল্লাহ। এখন আমরা শুধু ব্যবহারগুলো দেখব। হামজা শিন, দেখেন আমরা শুধু উচ্চারণ করতাম হামজা জবর আ, শিন যদি কিছু থাকতো তাহলে শিন জবর সা বলতাম, হা জবর হা, দাল পেশ দু, এরকম এক একটা উচ্চারণ করতাম। কিন্তু যেহেতু জজম আসছে, এই জজম আসার জন্য এই দুইটার উচ্চারণ একসাথে হবে, দুইটা হরফের উচ্চারণ এক করে নিবে। হামজা শিন জবর আশ, হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশ হাদু, আশ হাদু, আশ হাদু। আচ্ছা, হামজা হামজা লাম, হামজা জবর আ, হা মিম জবর হাম, আ হাম বা আল হাম। দেখেন এখানে একটা জজম আছে, হামজা লাম জবর আল, হামজা বা আলিফ জবর আ আর লাম, যেহেতু এখানে জজম আসছে এই দুইটা হরফ একসাথে পড়তে হবে। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, এই দুইটা একসাথে আসছে হসন্তের মতন। হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু।
মিম জবর মিম সিন, মিমের আমরা যখনই এখন পড়ব সামনের হরফের দিকে নজর রেখে পড়ব। সামনের হরফে যদি জজম আসে তাহলে সামনের হরফ নিয়ে পড়ব। মিম সিন দুইটা একসাথে, মিম সিন জবর মাস, মিম সিন জবর মাস, মিম সিন জবর মাস, সিনের একক উচ্চারণ। জিম জের জি, মাস জি, দাল পেশ দু, মাস জিদু, মাস জিদু, মাস জিদু। উচ্চারণের দিকেও খেয়াল করা প্রয়োজন। আচ্ছা, আমরা এর উদাহরণ দেখলাম, আমরা আরও কিছু উদাহরণ দেখব, কারণ এখন আমরা যত বেশি উদাহরণ দেখব তত আমরা বুঝতে পারবো। হামজা জবর আ, হামজা জবর আ, ফা জবর ফা, আফা, তা ত জবর তাত। আমরা যখন পড়ব আমরা সামনের এই সামনের হরফের দিকে নজর রাখবো যে সামনের হরফে কি আসছে, সামনের হরফে কি আসছে। যদি জজম আসে, দেখেন এখানের জজম কিন্তু এরকম, এখানের জজম এরকম। জজম তিন ভাবে আসবে, গোল আসবে, এইরকম আসবে, আর এইরকম আসবে। এ তিন তিন ভাবেই আসবে, এ তিন ভাবের যে কোনো একভাবে আসবে। তো আমরা বুঝতে হবে যে এটা জজম। আচ্ছা, হামজা জবর আ, ফা জবর ফা, আ ফা, তা ত জবর তাত, দুইটা হরফ একসাথে, তা ত জবর তাত, আফা তাত, আফা তাত। মিম জবর মা, আইন ওয়াও, আইনের পরে এখানে কি আছে? জজম আছে, তাহলে দুইটা হরফ একত্রে পড়তে হবে। আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, আফাতাতমাউনা। আচ্ছা, ওয়াও জবর ওয়া, কফ দাল, এই যে কফের পরে কি আসছে? জজম আসছে, এজন্য দুইটা হরফ একসাথে। ওয়াও জবর ওয়া, কফ দাল জবর কদ, ওয়া কদ, ওয়া কদ, ওয়া কদ, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ওয়াকদ কানা, ওয়াকদ কানা। ইয়াসিন, এই জজম আসছে, দুইটা হরফ একসাথে, এই দুইটা হরফ একসাথে, ইয়াসিন, ইয়াসিন জবর জের অথবা পেশ যেটাই আসুক, অথবা দুই জবর দুই জের দুই পেশ যেটাই আসুক, আমরা দুইটা হরফ জজম আসলে এক করে দিব হসন্তের মতো। ইয়াসিন জবর ইয়াস, মিম জবর মা, ইয়াসমা, আইন ওয়াও পেশ, আইন ওয়াও দুইটা একসাথে করতে হবে, কেন? জজম আসছে। আইন ওয়াও পেশ উ, নুন জবর না, ইয়াসমাউনা, বা আইন জবর বা, বা আইন জবর বা, বার পরে কি আসছে? আইন আসছে। বা দাল জের দি, বা দি, বা দি, ওয়াও জবর ওয়া। আমরা প্রতিটা হরফ দেখব Quran শরীফ থেকে এবং এর উপরে কি আছে, এর নিচে কি আছে, এগুলো খেয়াল করব এবং পড়তে থাকব। আলহামদুলিল্লাহ আমরা যত বেশি পড়তে পারবো, যত বেশি পড়তে পারবো বানান করে, তত আমরা Quran শরীফ শুদ্ধভাবে পড়তে পারবো, চালু করে পড়তে পারবো। আচ্ছা, মিম নুন জের মিন, মিম এখানে কি আসছে? নুনের উপরে জজম আসছে, এই জন্য এখানে কি হলো? মিম নুন জের মিন, দুইটা হরফ একসাথে পড়তে হলো। হা মিম পেশ হুম, হা মিম, হা মিম দুইটা একসাথে, হা মিম, হা মিম পেশ হুম। হামজা, আচ্ছা এটা আমরা পরে পড়ব। এখানে তাসদিদে আসছে লাম ইয়া আইন জবর ইয়া, এখান থেকে ধরি ইয়া আইন জবর ইয়া, ইয়া এবং আইন দুইটা হরফ একসাথে, ইয়া লা, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মিম এবং ওয়াও একসাথে আসছে। এর কারণ কি? এখানে জজম আসছে, জজম আসলেই এই ওয়াওটা মিমের সাথে হসন্ত হয়ে গেছে। মিম ওয়াও পেশ মু, ইয়া লা মু, নুন জবর নুন, এই নুন এইখানে আসছে, এইখানে, এখান থেকে এই দুইটা একসাথে হবে। অনেক সময় আমরা যখন আমাদের কালিমা অর্থাৎ এই একটা শব্দ যখন শেষ হয়ে যায়, পরের শব্দে যখন আসি তখন আমরা খেয়াল করি না পরের শব্দের শুরুতে কি আছে। পরের শব্দের শুরুতে যদি জজম থাকে তাহলে ওই শব্দের শেষের হরফের সাথে এই শব্দের এই শব্দের শুরুর হরফের সাথে এক হবে। ইয়ালামু, নুন লাম জবর নাল, নুন লাম জবর নাল, ইয়ালামু নাল, কাফজের কি, তা খারা জবর, এই যে তা খারা জবর আসছে, আমরা খারা জবর নিয়ে আলোচনা করেছিলাম। বা জবর বা, কিতাবা, এটা তাজদিদের আলোচনা, পরে আলোচনা করব। হামজা জবর আ, মিম জবর মা, এটাও তাজদিদ নিয়ে আসছে। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, হা মিম পেশ হুম, এটাও তাজদিদ নিয়ে আসছে। আচ্ছা, ইয়া জবর ইয়া, এটাও তাজদিদ নিয়ে আসছে। আচ্ছা, আমরা তাহলে জজমের ব্যবহার অর্থাৎ একক উচ্চারণ, অর্থাৎ জজম আসলেই দুইটা হরফ একসাথে পড়তে হবে, দুইটা হরফ একসাথে পড়তে হবে। তাহলে আমরা জজম শিখে ফেললাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা জজম, এখন আমরা জজম চিনতে পারবো, কারণ জজম তিন ভাবে আসতে পারে, তিন রকম আসতে পারে বা তিন আকৃতিতে আসতে পারে। আর জজম আসলেই আমরা তো অবশ্যই পড়তে পারবো, কারণ জজম আসলে দুইটা হরফ একসাথে পড়তে হবে এবং এটা হসন্তের মতন উচ্চারণ হবে। একটু খেয়াল করে যদি আমরা ক্লাসগুলো দেখতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ক্লাস থেকেই আপনি Quran শরীফ খুব ভালোভাবে পড়তে পারবেন, এই আশা করি। দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।